আজকে মাত্র ১৫ টাকা দিয়ে মাছ কিনে আজকের দিনটা পার করে দিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সবারই মন খারাপ, যেহেতু বন্যা চলছে আমাদের বাংলাদেশে। আল্লাহ প্রাকৃতিকভাবে বন্যাটা দিলেও কিছুটা রাজনৈতিকভাবেও আমাদের দেশে বন্যাটা হয়েছে। এখন আর একথা বলে কোনো লাভ নাই, যেহেতু সবাই অনেক বিপদের মুখে আছে। আমাদের দোয়া করা ছাড়া আর কোনো উপায় নেই। একমাত্র আল্লাহ তাআলাই হেফাজতের মালিক, একমাত্র আল্লাহই পারবেন তাদের রক্ষা করতে। আমরা সবাই মিলে বেশি বেশি করে দোয়া করলে আল্লাহ তাআলা পরিস্থিতি ঠিক করে দিবেন। প্রথমেই আমি বলেছিলাম যে আজকে ১৫ টাকার মাছ দিয়ে মাত্র দিনটা পার করে দিব। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলো মাত্র ১৫ টাকা দিয়ে কিনেছি। আমাদের এখানে একটা দাদু মাছগুলো ধরে নিয়ে যাচ্ছিল, তো উনি টুকটাক মাছ ধরে বিক্রি করে। গ্রামের বাড়িতে এরকম টুকটাক খুব কম টাকায়ও মাছ পাওয়া যায়। তো ওনার একটু টাকারও দরকার ছিল, এর জন্য এসে বলতেছে যে মাছগুলো কি রাখবা, বলে ১৫ টাকা। এরপর তার কাছ থেকে এই ১৫ টাকা দিয়ে মাছগুলো রেখে দিয়েছি। খুবই সামান্য পরিমাণে ৩-৪টার মতো চিংড়ি মাছও ছিল ছোট ছোট। তো মাছগুলো খুব সুন্দর করে কুটে বেছে এরপর একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আজকে পটল আলু দিয়ে আর এই মাছের একটা চচ্চড়ি করব। অনেক আপুরাই হাতে মেখে মাছের চচ্চড়ি করেন, তবে আমাদের বরিশাল এলাকায় এভাবে হাতে মেখে খুব কমই খাওয়া হয়। আমি যে এলাকায় থাকি কম খাওয়া হয়, অন্য সব এলাকায় খেতে পারে, তবে আমাদের গ্রামে আমরা খুব কম খাই, আমরা খাই না। আমার অনেক ভিডিওতেই দেখবেন আমরা হাতে মেখে চচ্চড়ি রান্না করি না। এই তো খুব সুন্দরভাবে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি সুন্দর করে হলুদ মরিচ লবণ সব কিছু দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আলুটা যেহেতু একটু শক্ত, এর জন্য আলুগুলো দিয়ে প্রথমে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে পটল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে ঝোলের পানি দিয়ে দিয়েছি। যখন একদম আলু পটল একদম সিদ্ধ হয়ে গিয়েছে তখন মাছগুলো দিয়ে একদম এরভাবে নেড়ে চেড়ে দিয়েছি। এরপর একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, হালকা একটু সিদ্ধ হয়ে যাবে, একদম যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে এরপর নামিয়ে দিব। এভাবেই যদি কম জিনিস হয়, অল্প একটু সবজি দিয়ে রান্না করলে খেতে বেশ ভালোই লাগে। এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছিল। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আলহামদুলিল্লাহ খেতেও অনেক মজার ছিল। প্রথমেই দেখেছেন আমি কিছুটা কুমড়ো পাতা ছিঁড়ছিলাম, তো দুপুরবেলা খিদা লাগে গিয়েছিল, তো কি খাবো এর জন্য একটু এই যে কুমড়ো পাতা কুচি করে দিয়ে পেঁয়াজ কুচি এবং ভেষণ দিয়ে একটু বেকিং সোডা দিয়ে হলুদ মরিচ লবণ সব কিছু দিয়ে একটু বড়ার মতো ভেজে নিচ্ছিলাম। এভাবে খেতে বেশ ভালোই লাগে। এই তো এরপর লাল লাল করে খুব ভালোভাবে ভেজে নেব। একবার হলেও এভাবে খেয়ে দেখবেন, শুধু ভেষণ দিয়ে এই যে কুমড়ো পাতা বা যে কোনো সবজি দিতে পারেন আপনি, এভাবে এই বড়াগুলো খেতে সত্যি অনেক মজার হয়।
এগুলো আপনি ভাত দিয়েও খেতে পারেন, হালকা পাতলা যদি পানি ডাল রান্না করেন। আজকেই আমরা ডাল রান্না করেছি, ডালের সাথে এই বড়াটা খেয়েছি আর দুপুরবেলা শুধু শুধু খেয়েছি, বেশ ভালোই লাগে। তো ডাল রান্না করার জন্য ডালগুলো সিদ্ধ করে নিয়েছি। কোনো ডালই খাওয়া যাচ্ছে না, সব ডালই অ্যালার্জি হচ্ছে। রায়ানের এত পরিমাণে অ্যালার্জি বেড়ে গিয়েছে, রায়ানের জন্য একটু বেশি বেশি করে সবাই দোয়া করবেন যাতে করে ওর অ্যালার্জিটা কমে যায়। এতটুকু বয়সে এত পরিমাণে অ্যালার্জি যা ও নিজেই সহ্য করতে পারতেছে না। আর ওর শরীরে ব্লাডও খুব কম, এর জন্য ওর রোগ প্রতিরোধ ক্ষমতা কম, এর জন্য বেশি করে অ্যালার্জিতে মানে চাপ দিচ্ছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।